আমি ফেলানির আম্মা। এই যে 14টা বছর ধরে আমার মেয়েকে কাঁটাতারের মধ্যে ঝুলিয়ে রাখছে। আমার মেয়ে 3 ঘন্টা জীবিত ছিল, কিন্তু আমার মেয়েকে কেউ ওইখানে সাড়া দেয় নাই। কিন্তু আমার বলতে খুব কষ্ট হচ্ছে, তবু আমি বলতেছি, কেন আমার মেয়ে যেরকম কাঁটাতারের মধ্যে ঝুলছে, ওরকম আমার ফেলানির বিচারটা যদি হইতো, বা এই যে আগে সরকার ছিল উনি যদি বিচারটা করতো, তাইলে আমার মেয়ের মতো আর কোনো মার সন্তান ওই কাঁটাতারের মধ্যে ঝুলতো না বা মারাও যাইতো না। কিন্তু ওই সরকার করে নাই। কিন্তু এখন আমি আশা করি যে আমাদের যে নতুন Bangladesh এর সরকার গঠন করছে, সেই সরকার যেন কিছুতেই যেন ভারতদেরকে ছাড় না দেয়, আমার ফেলানির বিচারটা যেন সুস্থভাবে করে, বা আরো যে আমার মতো মা তারা যে কাঁদতেছে, তাদের কান্নাটাও যেন এই আমার ফেলানির বিচার দিয়ে সফলতা হয়।
ফেলানির বিচার এখনো পাইনি। আমি এতদিন আওয়ামী লীগ সরকার আসলো, তখন আমার অনেক চাপে রাখছে, আমার কোনো কেউ সাথে কথা বলতে দেয় নাই, কেউ সাথে যাইতে দেয় নাই, কোনো জায়গায় আমাকে ই করে নাই, কোনো কিছু করে নাই, খালি আশা দিয়ে গেছে, খালি আশা দিয়ে গেছে, আমাদের বিচার করে দেয় নাই কোনোদিনও। আমি চাই যে সীমান্ত হত্যা বন্ধ হোক। আমার মেয়ে যেরকম কাঁটাতারে ঝুলিয়া বিএসএফ অমিয় ঘোষ যে নির্মমভাবে আমার চোখের সামনে মারছে, তাকে কত তানসানের দিয়ে মারছে, আমি সেটা জানি, আমার আল্লাহ উপরে আল্লাহ মালিকই জানে। আমি অমিয় ঘোষের সর্বোচ্চ শাস্তি দেখতে চাই, যে আমার মেয়েকে কাঁটাতারে ঝুলিয়ে নির্মমভাবে হত্যা করছে। আপনারা সবাই আমার ফেলানির জন্য সবাই আগে আসেন, আপনারা ফেলানির জন্য আপনারা সবাই আগে এসে আমাদের মেয়ের হত্যাকারীদের বিচার আওতায় আনেন, আর বিচার হোক, সর্বোচ্চ শাস্তি চাই অমিয় ঘোষের, এটাই আমি চাই। আর আপনারা সবাই দোয়া করবেন যে ফেলানির বিচারটা আমি জানি সুস্থভাবে পাই।